বাশির নাম করে একজন মদখোর ছিল। মদখোর চিনেন না? মদ খায় এবার যান, মদ খার চেনেন না? সমাজে মদখোর কি কম না বেশি? আমি শুনলাম এখন রাজনীতির আড়ালে অনেকেই নাকি ইয়াবা সাপ্লাইয়ের বড় বড় নেতা হয়েছে বলে বল শুনলাম। কথা কন না কেন? এগুলো হলো যুব সমাজ ধ্বংস করার লাইন। এ বাজান, বাশির নামে একজন লোক মদ খায়, এখন প্রতিদিন টাকা নিয়ে মানুষের কাছ থেকে মদ কেনে। একদিন বাজারের মধ্যে মদ কিনতে যাচ্ছে, দেখে যে একটা লোক কিছু কিতাব নিয়ে বলতেছে, ভাইরা আমার কাছে জান্নাত আছে, জান্নাত কিনবেন? জান্নাত। বাশির বলতেছে, জান্নাত আবার বিক্রি হয় নাকি? যতই মদখোর হোক কিছু তো বোঝে। বলতেছে জান্নাত বিক্রি হয় বাজান। বলে জান্নাতটা কি জিনিস? কয় এই দেখেন কিতাবুল্লাহ, কোরআন শরীফ হলো জান্নাত। বলে কি জান্নাত, কয় টাকা দাম? বলে বেশি টাকা না, ওই সময় তো অনেক আগে দাম কম ছিল। বলে বাজান দশ টাকা দিলেই দেবো একটা জান্নাত। কয় এই জান্নাতটা কিন্তু মাটিতে রাখা যাবে না, খুব সম্মানের সাথে ভালো করে দেখে শুনে রাখবেন। ডাক দিয়া বলে বাজান ঠিক আছে, একটা দশ টাকা দিয়ে আজকে আর মদ না কিনে বাসির জান্নাত কিনছি। বাড়িতে যাওয়ার পরে বাসির এবার মায়ের কাছে বলতেছে, মা বউ নাই বাড়িতে, শুধু মা। মাকে বলতেছে, মা গো, ও মা বাড়ি আসো? কয় আসি। কয় মা একটা জান্নাত কিনে আনছি। মা ডাক দিয়ে বলে, বাজান কি জান্নাত? প্রতিদিন মদ কিনে আনিস আর পাতলামি করিস, পাগলামি করিস, আজকে কি কিনছিস? কয় মা গো মদ কিনি নাই, জান্নাত কিনছি। এ যুবকের দল, ওরে ঈদের আগে নতুন জামার জন্য বাড়িতে মারামারি লাগাও কেন? একটা কোরআন কেনার জন্য কোনোদিন কি বাপের কাছে বলছো? আরে টুপি না হলে ঈদ চলে না। কই কই একটা কোরআন কেনার জন্য তো বলো না আব্বা একটা কোরআন শরীফ কিনে দাও। কোরআনে এত কিছু হুজুররা ওয়াজ করে, কই আমি তো পড়তে জানি না, একটু বাংলাটা হলেও পড়ি, তাও তো পড়ো না। বাসির এবার মাকে বলতেছে, মা গো কোরআন শরীফটা কোথায় রাখবো? পায়ের দিকে রাখলে ওইদিকে পা যায়, ওইদিকে অসম্মান হবে। মা গো কোথায় রাখবো? যেখানে বসি ওই জায়গা রাখা যাবে না। এক পর্যায়ে মাকে বলতেছে, মা একটা কাজ করি, কোরআনের স্থান পায়ের জায়গায় না, কোরআনের স্থান মা যায় না, কোরআনের স্থান হলো বুকে আর মাথায়। জোরে বলেন আল্লাহু আকবার। মা গো এই কোরআন শরীফটা তুমি অর্ধেক রাত মাথায় করিয়া রাখো, আর আমি অর্ধেক রাত মাথায় করিয়া রাত কাটাইয়া দিই। বাসিরের যেই কথা সেই কাম, মা ঘুমায় গেছে। বাসির অর্ধেক রাত মাথায় করিয়া রাতের গভীরে মারে ডাক দিয়া বলে, মা ওঠো ওঠো, আমি অর্ধেক রাত কাটা দিলাম, তুমি এবার নাও। মা উঠিয়া মাথায় নিয়ে দাঁড়ায় আছে, বাসির ঘুমায়।
ঘুম থেকে বাসি সকালে উঠিয়া মা বলে, বাজান এবার তুই রাখ, আবার আজকে বাজারে যাবি, ওই যেই লোক বাজার কোরআন বেচছে ওরে জিজ্ঞাসা করবি যে এই কোরআন শরীফটা রাখার জায়গা তো বলো নাই, কোথায় রাখবো? আমরা তো মাথায় রাইখা রাইখা রাত কাটাইলাম। ছেলেটা বলতেছে, মা আজকে তো যাব, তবে একটা ঘটনা ঘটছে গো মা। কি? স্বপ্নের ভিতরে দেখলাম এক যুবক সাদা পোশাক পইরা আবার হাত ধইরা বলতেছে, বাসির আয় চল জান্নাতের দিকে যাই। বাসির বলতেছে, আমি না পাক, ওরে আমার মদ খায়া খায়া আমার কলজিটা নাপাক হয়ে গেছে, আমার হাতটা ছাড়িয়ে দাও। ওই যুবক ডাক দিয়ে বলে, বাসিক তুই আমারে চিনিস না, আল্লাহ পাকের কোরআনের ভালোবাসার ইজ্জতের বিনিময়ে আল্লাহ তোর জীবনের গুনাহগুলি মাফ করে তোরে পাক বানায়া দিছে। নারে তাকবীর। এ যুবকের দল, আজকে এই মুহূর্তে এই মাহফিলে তোমার আমার সব গুনাহ মাফ করে দিতে পারে কে? জোরে বলেন পারেন কে? আরো জোরে বলেন পারেন কে? যুবক যখন এই কথা বলতেছে, মা বলতেছে, বাজান রে তুই তো মদ খাস, সেই জন্য আমি তোরে বলতে পারি না। আমি মনে মনে ভাবলাম মসজিদের ইমাম রে যে জিগাবো। বাজান রে এইরকম স্বপ্ন আমিও দেখছি। আল্লাহু আকবার বলেন না, এ জোরে বলেন, মুখ খুলে বলেন, মুখ খুলে বলেন, সামনে থেকে পিছনে, ডাইনে থেকে বামে, মা বোনরা কেউ বাদ যাবে না, মুখ খুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাসিরের মা বলতেছে, বাজান আমিও একই স্বপ্ন দেখছি। বাসির ডাক দিয়ে বলে, মা গো তুমি আমারে কেন বলো নাই? কয়, বাজান রে আমি বললে তুই একটা গুনাহগার মানুষ কি মনে করবি, এই জন্য তোর স্বপ্ন আমার স্বপ্ন মিলে গেছে। এবার ইমাম সাহেবের কাছে যাই, যাই ডাক দিয়ে বলে, হুজুর আমার বাজান এই বাসির তো মদ খোর একটা গুনাহগার, কিন্তু একটা জান্নাত কিনে আনছে, সারা রাত আমরা দুইজন অর্ধেক অর্ধেক রাত মাথায় করে কাটায় দিছি। বাজান একটু মাসলাটা বইলা দেন, কোথায় রাখবো কোরআন শরীফ? বলতেছে, শোনেন একটা ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় গতকাল রাত্রে প্রায় রাত্র তখন আড়াইটা তিনটা বাজে, আমি স্বপ্নের ভিতরে দেখি আপনার বাসিরকে কে যেন হাত ধরে জান্নাতে নিয়ে যাইতেছে। বাসিরও কান্দে, বাসিরের মা ও বুবা বুবা আঁচলটা দিয়া মুখ ডাকিয়া কান্দে আর ডাক দিয়া বলে, বাসির ইমাম সাহেব যে স্বপ্ন দেখছে, ওরে আমিও সেই স্বপ্ন দেখছি, তুইও সেই স্বপ্ন দেখছি রে বাসির। আমার মাওলা পাক তোর সব শিরিকের গুনাহ, বেদাতের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা অজানা সব গুনাহ মাফ করিয়া দিছে রে বাসির। আজকের থেকে তুই আর এই গুনাহগুলি করবি না। এই জান্নাত যে হুজুরে বেঁচেছে ওই বাজারের ভিতরে, তুই আসলে জান্নাত কিনে আনছো।
এ বাসির, আজকে থেকে আল্লাহর কাছে তওবা কর। বাসির বলে, মা গো, আমি তওবা করলাম। আজকের থেকে যেই বাসির গত দিনে কোরআনের বিপক্ষে চলছে, আজকের থেকে সেই বাসির কথা দিল, এই কোরআনের সম্মান হেফাজতের জন্য বাসির জীবন দেবে। আজকে সদ্দাল্লাহ এলাকার মাদেরকে বলবো, যুবকদেরকে বলবো, ও যুবতীরা, ও যুবকের দল, যেই যুবকরা আজকে কোরআনের বিপক্ষে চলছো, গতকালকে নাচ গান করছো, ওরে যুবকের দল রং তামাশা করছো, আর মানুষের সাথে খারাপ ব্যবহার করছো, বড়দের অসম্মান করছো, মায়ের সাথে ঝিটকা মারিয়া কথা বলছো, আজকে কোরআনের সম্মানে জান্নাত বেছে দিয়ে যাব। একটু জান্নাত করাই করে রে যুবক, ও যুবতী, ও বাজান, এই মজলিসে আমার আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআন থেকে সাক্ষী রেখে বলবো, আমার মাওলার কসম, আজকে তোর গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। এই মুহূর্তে বাজান একটু নিয়ত করে তওবাটা করিয়া ফেল, আর আজকের থেকে নিয়ত কর কোরআন আমার জীবন। জোরে বলেন ঠিক না বেঠিক? এ নিয়ত করা যাবে কি যাবে না? এ বাজান আজকে বাড়ি যায় কোরআন শরীফটারে চুমো খাবেন কেডা কেডা দেখি একটু হাত তুলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআনি জীবন, কোরআনি মরণ, কোরআনি আমার জান। আমার মায়ের আদেশ বাবার মতো পড়তে হবে কোরআন, সেদিন থেকে কোরআনি জীবন, কোরআনি মরণ, কোরআনি আমার জান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আল্লাহ ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মুসলমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ বলে অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো হে ঈমানদাররা। আল্লাহ ডাক দিয়ে বলেন, ঈমানদাররা আল্লাহকে ভয় করো। ইসলিহ লাকুম, এবং ইসলাহ করে নাও, আমালাকুম, তোমাদের আমলটাকে ইসলাহ করে নাও, তোমাদের জীবনকে সংশোধন করো। যুবক রে, ও বাজান, ও মা, আজকের থেকে নিয়ত করো আর ঝগড়া করব না, আজকের থেকে নিয়ত করো আর পর পুরুষের সাথে আমি দেখা করব না, আজকের থেকে নিয়ত করো আর পর নারীর দিকে খারাপ নজরে তাকায় থাকবো না, নজর পড়ছে নজরটা সরায় নিব। এ যুবকের দল, হায়াত কিন্তু বেশি দিনের না। এই যে তোমাদের এই পথ দিয়েই আমি মাহফিল করতে যাচ্ছিলাম রে যুবক, এই রাস্তা দিয়ে আমি প্রাইভেট কারে যাইতেছিলাম। আমি যখন ওই যে আপনার আমাদের আমি যেখানে থাকি শেখপাড়া পার হয়ে আসলাম, বের হইছি, আমার পিছনে একটা ছেলে বিশাল জোরে মোটর সাইকেল চালাইতেছে। ছেলেটা আর ওয়ান ফাইভ গাড়ি, বর্তমান ভার্সন যেটা আসছে ওই সে ভার্সনটা চালাচ্ছে। পুলিশ ইন্সপেক্টরের ছেলে। এই যে গত ফেব্রুয়ারি মাসের ঘটনার যুবক, বয়স মাত্র একুশ বাইশ বছর, লাল টকটকে চেহারা, আমাদের গাড়ির সাথে পাল্লা দিতেছে। আমি ড্রাইভারকে বললাম, ড্রাইভার দেখে শুনে চালাও, আমার যেহেতু দেরি হয়ে গেছে, আমাদের তাড়াতাড়ি যে মাহফিল ধরতে হবে। যুবক আমাদের সামনে যাইয়া, আরে আমি যুবকটারে খরচ করিয়া শৈলকুপার রাস্তায় গাড়াগঞ্জ থেকে ঢুকছি। কিছুক্ষণ পরে দুই তিন মিনিট আমি কেবলমাত্র গাড়াগঞ্জ থেকে ঢুইকা বারুই পাড়ার অর্ধেকে আসছি। আল্লাহ, ওই বারুই পাড়া আসতে আসতে দেখি যে তিনখানা গাড়ি, আগুন লিভানো গাড়ি হু হু করে হুইসেল দিতে দিতে যায়। আমি ড্রাইভারকে বললাম, আগুন লাগছে না অ্যাক্সিডেন্ট হইল? ড্রাইভার বলে, হুজুর আগুন লাগানো গাড়ি যদি আগুন লাগে তাহলে যেটা পানিওয়ালা সেইটা আগে যায়, আর যদি অ্যাক্সিডেন্ট হয় আর যেটা খালি লোক বসে থাকে ওইটা আগে যায়, সাথে যায় যদি মারাত্মক হয় অ্যাম্বুলেন্স যায়। আমি বললাম তিনটা গাড়ি গেল, তার মানে এটা শৈলকুপা উপজেলার জন্য। কোথায় কি হইল? ও বলতেছে হুজুর গুগল ম্যাপসে ঢুকেন, ম্যাপসে অন করে দেখেন তো আমাদের ওই যে শেখপাড়া হলো শৈলকুপার শেষ সীমানা, ওর পরে হলো কুষ্টিয়া ইবি থানা। আর বলতেছে হুজুর আমাদের আমতলা হলো এইটা শৈলকুপার শেষ সীমানা, এর ভিতরে কিছু ঘটছে। আমি বলতেছি দেখো আমাদের শেখপাড়া থেকে চার পাঁচ কিলো এপারে সেই একটা জায়গার নাম আছে মদনডাঙ্গা, এক কিলো এপারে, তার দুই কিলো ওই পারে জায়গার নাম হলো কানাপুকুরিয়া, ওই জায়গাটা লাল দেখা যায়। বলতেছে হুজুর নিশ্চয় কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি দাঁড়ায় গেছে, ওখানে জ্যাম দেখা যায়, লাল মানে জ্যামের সংকট। আমি বললাম কি হয়েছে, একটু ফোন লাগালাম। ফোন দেওয়ার পরে যুবক রে আমার একজন জানাইতেছে হুজুর আপনি কই? বললাম আমি এই মুহূর্তে তো শৈলকুপায় ঢুকবো ঢুকবো ভাব, ফায়ার সার্ভিস পার হয়েছে, কবিরপুরে আছি। বলতেছে হুজুর আপনি মনে হয় কেবল পার হয়ে গেলেন আর একটা অ্যাক্সিডেন্ট ঘটছে। বললাম কি অ্যাক্সিডেন্ট? বলে হুজুর এত জোরে মোটর সাইকেল টানছে, একটা ট্রাকের নিচেই ঢুকে গেছে, মোটর সাইকেলের সাথে সাথে আগুন লেগা ওই জায়গায় পুড়ে গেছে। মোটর সাইকেল নাকি একশোর উপরে ছিল। আমি বললাম কে মারা গেছে? আমি তো এক যুবককে দেখলাম আমাদের লুকিং গ্লাসে পিছন থেকে টানতেছে। ওই ছেলেটার বাবা পুলিশের চাকরি করে, আমার পরিচিত। বলে হুজুর ওই ছেলেটাই মারা গেছে, নতুন বিবাহ করছে, স্ত্রীর পেটে দুই তিন মাসের বাচ্চাও রয়েছে। গল্প শুনলাম। মার কাছে বলে মা আমার এই গাড়িতে হয় না, আরো ভালো গাড়ি দিতে হবে। মা বলছে বাজান ঈদ সামনে আসতেছে, তোর বাবা বেতন পাইলে আরো বোনাস পাইলে কিনে দেব। ছেলে বলে মা আজকে আমি তোমার লাস্ট ওয়ার্নিং দিলাম, কালকে যদি না দাও আমি কিন্তু আর বাড়ি ফিরবো না। মা ডাক দিয়ে বলে বাজান এ কথা বলিস না, আমার কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, তুই আমার একমাত্র কলিজার ধন। আল্লাহু আকবার। মুখের কথা মুখে রয়েছে, মা রান্না করতেছে সন্ধ্যার পর ছেলে ওই যে কথা বলে বের হইল, আর বাড়িতে ফেরে নাই। এ আল্লাহর বান্দা বান্দির দল, ও কলিজার টুকরো চোর দোল্লা এলাকার যুবকের দল, ও যুবতীর দল, তোমার মতো কত যুবক প্রতিদিন লাশ হয়ে কবরে যায়, তোমার মতো কত যুবতী প্রতিদিন লাশ হয়ে কবরে যায়, তোমার মতো কত দাড়ি পাকা মানুষ প্রতিদিন মারা যায়, ঘুমায় আছে আর জাগে নাই। আল্লাহু আকবার। বাজান রে, মাথাটা একটু নিচু করিয়ে দিয়ে মালিকের ধ্যানে একটু লাগো, আর নিজেকে একটু ভাবো, নিজেকে একটু মৌতের মুরাকাবা করিয়া ভাবো, আমি আর দুনিয়ায় নাই। এ যুবকের দল, নিজের চোখটা একটু বন্ধ কর, নিজেকে একটু মাথাটা নিচু করিয়া দে রে যুবক, জীবনে কত পাপ করছিস রে যুবক, চোখটা বন্ধ কর, বন্ধুর সাথে সেটিং বন্ধ করিয়া দাও, গল্প বন্ধ করিয়া দাও, দুনিয়ার ফোনে তালা মারো, একটু নিজের মাথাটা নিচু করিয়া দিয়ে চোখটা বন্ধ করিয়ে একটু মৌতের মোরাকাবা কর। বাজান, একটু লাভ আছে, লাভ আছে। আমার আল্লাহর ওলি আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি মানুষের মৌতের মোরাকাবা করাইতে নেতে কি লাভ দেখো, এখনই বোঝা যাবে রে বাজান, এখনই বোঝা যাবে। যে যেখানে বসে আছো একটু মাথাটা নিচু করিয়া চোখটা বন্ধ করো। এক নম্বরে ভাবো, কি ভাবতে হবে? একটা বিছনার উপরে তুমি বসে আছো বাজান রে, মনের কেমন যেন লাগতেছে, বুকে ভালো লাগতেছে না, তুমি বিছনার উপরে শুয়ে গেছো। যার যার নিজেকে নিয়ে ভাবো, চোখটা বন্ধ করেন, সবাই বন্ধ করেন রে বাজান, মা বোনরাও বন্ধ করে, যুবকরাও বন্ধ করেন। নিজে ভেবে দেখেন, আমি ওই বিছনার উপরে শুয়ে আছি, আমার কেমন যেন লাগতেছে। কিছুক্ষণ পরে আমার অন্তরের জানালা খুলে গেল, আমি দেখতে পেলাম এই জমিনে একটা পা আর আকাশি মাথা, বিশাল বড় লম্বা, বড় বড় চোখওয়ালা, হাতওয়ালা, নখওয়ালা একজন লোক দাঁড়ানো। আহারে, আমি বুঝতে পেরেছি মালাকুল মাউত আমার জানটা কবুজ করার জন্যে আসছি। আল্লাহু আকবার। আমার পাশে আমি মা মা বলিয়া ডাকতেছি, বাবা বলিয়া ডাকতেছি, ছেলেরে মেয়েরে ডাকতেছি, কেউ আমার কথা শুনে না।
আরে সবাই দৌড়িয়ে দৌড়িয়ে আমার কাছে এসে বাতাস লাগায়, তবু আমার গায়ের ঘাম থামে না। মা আমার কপালটা মুছিয়া দেয়, বাবা আমার মাথার মধ্যে বিলি দিয়া দেয়, অনেকে আমারে পানি খাওয়াইতেছে, গালের মধ্যে শুকায় গেছে। আজরাইল দেখিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। দুনিয়ার মুসলমান বান্দারা একটু খেয়াল করিয়া দেখেন, এরপরে নিজেকে একটু খেয়াল করেন যে আমার আজরাইল আলাইহিস সালাম পায়ের দিকে একটা চাপ লাগাইছে। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আসছে আজরাইল পায়ের দিকে চাপ দেয়, পায়ের দিকে যখন চাপ দেয় জানটা পুরা শরীরের মধ্যে দৌড়ায়, জানটা দৌড় দিয়ে মুখের কাছে আসছে। আল্লাহ আল্লাহ। অনেক মানুষের জান বাথরুম দিয়ে বের হয়ে যায়, অনেক মানুষের জান নাক দিয়ে কান দিয়ে গাল দিয়ে বার হয়, অনেকে হা করিয়া থাকে, অনেকে চোখ দিয়ে বের হয়। হাদিস শরীফের মধ্যে আসছে আজরাইল যখন চাপ দিতে দিতে আমার কাছে যখন আসছে, খপ করিয়া আমার জানটারে ধরছে, ধরার পরে আজরাইলের হাতে যখন জানটা চলিয়া গেল, এ বান্দারা চোখটা বন্ধ করিয়া নিজের মৌতের মোরাকাবা এইভাবে করবা, ভাবিয়া দেখো এ যুবক, আল্লাহু আকবার, আমার মা আমার বোনরা আমার গালের মধ্যে পানি লাগাইতেছে, কিন্তু পানিটা গাল দিয়ে বন্ধ হয়ে আর ভিতরে যায় না, গাল দিয়ে বেয়ে বেয়ে পড়ে। পাশের লোকজন বলতেছে অমুক রে আর পানি দিও না, অমুকে আর দুনিয়ায় নাই। আল্লাহু আকবার। কয়েকজন আমার আপনার হাতের পালস দেখে বলল, কই পালস তো চলে না। কয়েকজন হাতের কাছে এসিয়া একটা একটা সুতো নিয়া নাকের কাছে ধরিয়া বলে, কই নাকের কাছে তো হাওয়া আসা যাওয়া করলে সুতা নড়তো, এখন আর সুতা নড়ে না। ওরে বান্দার সাথে সাথে পাশের লোকেরা হাউমাউ করে কান্দে, কেউ মোবাইল করে বন্ধুরে বন্ধু আর নাই। কেউ কেউ বলে হুজুর মুয়াজ্জিন হুজুর আপনি মাইকে বলে দেন অমকের ছেলে অমক আর দুনিয়ায় নাই, অমকের স্ত্রী আর দুনিয়ায় নাই, অমকের মেয়ে আর দুনিয়ায় নাই। ও দোস্ত, ও মা, তুমি যে লাল শাড়ি পরিয়া ঘুমটা দিয়া তোমার শ্বশুর বাড়ি আসছিলা, আজকে তোমার একদম সাদা শাড়ি পরাইয়া তোমার ঘর থেকে বের করবে। আল্লাহু আকবার। এই কথাগুলি এই জন্য বলতেছি, মানুষের মনটা মরিয়া গেছে, তুমি একটু আখেরাত মুখী হওয়ার জন্য বলতেছি যুবক, এক পর্যায়ে তোমাকে ঘর থেকে যখন বের করবে, তুমি বলবা এত আদরের ঘর আমারে কেন বের করে নিয়ে যাইতেছ? চোখটা না বন্ধ করলে বাজান রে অন্তরের তাসির আসবে না, চোখটা বন্ধ করিয়া ভাবো। ঘর থেকে বের করিয়া তোমাকে আমাকে একটু উমা উমা গরম পানি দিয়ে গোসল দিতেছে। আমি আর তুমি বলতেছে আমার কি হয়েছে যে তোমরা আমারে গোসল দিতেছো? কিছুক্ষণ পরে তোমার আমার গোসল দিয়া তিন টুকরা সাদা কাফনের কাপড় পুরুষদেরকে আর পাঁচ টুকরা সাদা কাফনের কাপড় নারীদেরকে পরাইয়া চকলেটের মতো পেঁচাইয়া, আল্লাহু আকবার, চকলেটের মতো পেঁচাইয়া তিন বান্ধন মারিয়া দিল। কিতাবের মধ্যে লেখছে পায়ের বান্ধনে বোঝা গেল চলাফেরার শক্তি নাই, বুকের বান্ধনে বোঝা গেল নড়াচড়ার শক্তি নাই, আরে মাথার বান্ধনে বোঝা গেল আমার কথা বলার শক্তি নাই। আরে আল্লাহ, মানুষগুলি আসি আমার মুখটা দেখিয়ে দেখিয়ে আফসোস করতেছে আর বলতেছে, ছেলেটা আরে আমাদের বন্ধু ছিল, অমুকের ছেলে ছিল, খুব ভদ্র ছিল। আবার অনেকেই বলতেছে যে যেমন তারে বলতেছে ওর জন্য আমরা অতিষ্ঠ হয়েছিলাম, মরছে না বাসি। এবার যান ভালো করে খেয়াল করো নিজের দিকে। এক পর্যায়ে তোমার আমার জানাজার নামাজ হয়ে গেল। যার যার মৌতের কথা ভাবিয়া দেখো, খাটলাই করিয়া মুর্দা বানায় যখন নিয়ে যাইতেছে, যাইতে যাইতে তোমার আর আমার কবরের দিকে নিয়ে যায়। ওরে বান্দা খেয়াল করিয়া দেখো, সন্ধ্যার পরেও কেউ ওই কবরের আশপাশ দিয়ে যাওয়া যায় করে না, অনেকের ভয় লাগে। আজকে তোমার ওই ঘরের মধ্যে যখন ঘুমায় থাকো তুমি তখন ওই যে ডিম লাইট জ্বালায় রাখো, আল্লাহর বান্দারা আজকে তোমার কবরে কে ডিম লাইট লাগাইবে? আজকে তোমার ঘরের মধ্যে কে আলো জ্বালাইবে? আজকে কোনো কারেন্টের ব্যবস্থা নাই, সৌর বিদ্যুৎ আইপিএস এর ব্যবস্থা নাই। ওই কবর কিন্তু বড় একা, অন্ধকার অন্ধকার। যুবক, তোমার মতো কত যুবকরা কিন্তু তোমার আশপাশে শুয়ে আছে। আল্লাহু আকবার। তোমার আমাকে নিয়ে যখন কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলিয়া নামাবে, তোমার আর আমার শরীরের মধ্যে কেমন হবে একটু ভাবো তো দেখি। যুবক রে, ও চরদলা এলাকার মা, ও যুবতীর দল, সব বয়ানের মধ্যে হাসি থাকে না রে মা, সব বয়ানের মধ্যে শরীরের মধ্যে ইমেজ আসে না, কিছু বয়ানের মধ্যে চোখের পানিও আনতে হয়। মনটারে নরম করিয়া দিয়া চক্ষুটারে বন্ধ করিয়া মাথা নত করিয়া একটু ভাবো তোমার।